আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের সকলকে স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড মাস্টারপাড়া এলাকায় তিন কাঠা বিশ পয়েন্টের একটি প্লট বিক্রি হবে। জমির পাশে যে বিশ ফিটের রোড, বিশ ফিটের পুরোপুরি ক্লিয়ার নাই, ষোলো ফিটের মতো আছে। তো বিশ ফিটের প্রস্তাবিত রোড এটা চমৎকার লোকেশনে ফুল আপনার বাউন্ডারি করা, সেমি মানে ছোট বাউন্ডারি করা আর কি। এটা উত্তরা আবদুল্লাপুর থেকে তিন কিলো ভিতরে, অত্যন্ত চমৎকার লোকেশনে। এই যে রাস্তার সীমানা, আপনারা যারা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড উত্তরখান মাস্টারপাড়া এলাকায় জমি নিতে চাচ্ছেন তারা এই জমিটি দেখতে পারেন। চমৎকার জমিটি আয়তাকার, লম্বালম্বি, সামনের মুখ হচ্ছে প্রায় ষাট ফিটের মতো আর পাশের মুখ হচ্ছে পঞ্চাশ ফিটের মতো। এরকম আবাসিক এলাকা, আশপাশে বাড়িঘর আছে। এখানে আসতে হলে উত্তর আবদুল্লাপুর থেকে মাস্টারপাড়া কাঁচা বাজার, মাস্টারপাড়া কাঁচা বাজার থেকে উত্তর দিকে এসে সরাসরি জমিতে আসবেন। সামনে বিশ ফিটের প্রস্তাবিত রোড, এখন চোদ্দো ফিট ক্লিয়ার আছে। তো চমৎকার এই লোকেশনের জমিটি দেখতে চাইলে আমাদের কাছে আসবেন, মালিক পরিচিত, সরাসরি মালিকের কাছ থেকে দাম দর করে নেবেন। এছাড়াও আমি কিন্তু জমির প্রাইস অবশ্যই আমার WhatsApp এ যোগাযোগ করলে আমি দিয়ে দিই, আর WhatsApp নাম্বার দেওয়াই থাকে বিস্তারিত ইসের মধ্যে। আশপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা খুব কাছাকাছি, মানে দুই চার পাঁচ মিনিট হাঁটলেই আপনি এগুলা পেয়ে যাবেন। কাঁচা বাজারটা হচ্ছে মানে দশ মিনিট পায়ে হাঁটলে আপনি এই জমিতে আসতে পারবেন মাস্টারপাড়া কাঁচা বাজার থেকে। তো চমৎকার লোকেশনের জমিটি দেখতে চাইলে আসবেন, দেখাই দিব, মালিক সাথে বসবে, কাগজ ভালো, এটা এর আগেও বেচা কেনা হয়েছে, তাই কাগজের কোনো প্রবলেম নেই। তো ধন্যবাদ, ভালো থাকবেন, জমির বাজারের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।